আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। ভালো আছি যেরকম কষ্ট তো আছে, কিরকম কষ্ট, অনেক বিভিন্ন কষ্ট, সবকিছু তো আপনাদের শেয়ার করতে পারতেছি না। আর অবশ্যই শেয়ারটা আপনাদের সাথে করব, মনের দুঃখের কথাটা অবশ্যই আপনাদেরকে বলবো, আপনাদের তো না বললে বলবো কাকে। আর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হয়েছে আজকে ইচা মাছের কল্লা। আজকে ইচা মাছের কল্লাটা কি সিস্টেমে নানবো বা কি সিস্টেমে না করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তো বেশি কথা বাড়াবো না, চলেন ইচা মাছের কল্লাটা এখন কেটে নিই। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর শুরু করলাম বলতে আজকে ইচা মাছের কল্লা। অবশ্যই ইচা মাছের কল্লাটা কে খান বা কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে দিবেন। আর এখানে আমাদের এখানে এগুলা বাটি বিক্রি করে তিন বাটি পঞ্চাশ টাকা। এগুলা কাটতে হবে, অবশ্যই কি সিস্টেমে কাটে অবশ্যই এটা আপনাদের মাঝে তুলে ধরবো। তা আমি এখানে একটা নিয়ে ফেলাইছি। আর এগুলো ছোট ছোট তো, বড় বড় যেগুলো এগুলো ভালো জানি নাই, আমি জানি না বলতে দেখি নাই, আমার ছেলে নিয়ে আসছে। তো এই সিস্টেমে আগে ওই যে যেগুলো চুল, চুলগুলা কেটে ফেলাই দিচ্ছি, আর এই সিস্টেমে কেটে নিব। আর এখানে দুইটা আড্ডি আছে খুব শক্ত, এটা লবো না, লেদা আছে, এটা ফেলা দিব। এই সিস্টেমে কাটবো। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন আবার একটা কাটা দেখেন, এই দেখেন আড্ডিটা, এটা আড্ডি, এটা বেশি শক্ত, ফটো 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 করে এটা লবণ। আর এই যে লেদা যেটা আছে টান দিলে চলে আসে। তাহলে এই সিস্টেমে কেটে নিব, কাটতে বুটে ধুয়ে শুয়ে নিয়ে আসি। অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকবেন। চলো তো কড়াইটা বসায় দিচ্ছি, তেলটা দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। সাথে টমেটোটা দিয়ে দিব। স্বাদ মতন লবণটা দিয়ে দিব পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্য।
দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা। দিকে মশলাটা কষায় নিব আবার। মশলা দিয়ে বাদ দিতে কষায় নিছি। আর এই যে ইচা মাছের কল্লাটি কাটতে বুটতে দইয়া শুয়ে সুন্দর করে নিয়ে আসছি, দিয়ে দিব। এখন এটাকে ভালো করে মচমচে করবো। এটা লাগতে থাকবো, লাগার মধ্যে যা শুয়ে করবো। আর ঢাকনাটা দিলে কিরকম হবে, পানি পানি হয়ে যাবে, হবে না। ইচা মাছের কল্লাটাও। তা আমার চিংড়ি মাছ বলেন বা ইচা মাছ বলেন, আমরা বলি ইচা মাছের কল্লা, এখানে বলে চিংড়ি মাছের কল্লা। তো চিংড়ি মাছের কল্লাটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। অবশ্যই এই সিস্টেম আপনারা করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে এই আসসালামু আলাইকুম।